দেখুন, টোটো টোটোর জন্য অনেকে বিভ্রান্ত ছড়াচ্ছে, বিরোধী দলও ছড়াচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের বিভ্রান্ত করছে। ঘটনাটা তা নয়। আমরা টোটো এবং ই রিক্সা যেগুলো কয়েক বছর ধরে রেজিস্ট্রেশন না করে তারা রাস্তায় নামিয়েছিল করোনার সময় থেকে, আমরা সে তাদের একটা সুযোগ দিয়েছি যে তারা রেজিস্ট্রেশন করে নিতে পারবে। এটা টোটোর জন্য, যেহেতু টোটোর কোনো I card দ্বারা স্বীকৃত নয়, তার জন্য একটা টিটিইএন পোর্টাল আমরা খুলেছি। সেখানে মাত্র ষোলোশো পঁয়তাল্লিশ টাকা দিলে সে রেজিস্টার্ড হতে পারবে। এর থেকে বাড়তি কোনো টাকা তাকে দিতে হবে না, যেই চাক দিতে হবে না, আমাদের কাছে কমপ্লেন করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে ই রিক্সাগুলো রেজিস্টার্ড ছিল না, তাদের আঠাশশো সামথিং টাকা দিলে বাহন পোর্টালে তারা রেজিস্ট্রেশন করতে পারবে। তাদের ইন্স্যুরেন্সটাও আমি ছ মাস পিছিয়ে দিয়েছি, অর্থাৎ আঠাশশো টাকা আর এই ষোলোশো পঁয়তাল্লিশ টাকা দিলে রেজিস্টার্ড হয়ে যাবে। এর বাড়তি টাকা কোথাও কোনো ডিলার বা কেউ যদি চায়, এটা যেন না দেয়, আমাদের কাছে কমপ্লেন করে। এটা হচ্ছে ব্যাপার। আমি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছি। এটা তাদের ভালোর জন্য করা হচ্ছে, কারণ আনরেজিস্টার্ডভাবে গাড়ি চালানো এটা তো বৈধ নয়। একটা গাড়ি কিনলে তার রেজিস্ট্রেশন ফি দিতে হয়। ফলে তারা যে কোনো কারণেই হোক কয়েক লক্ষ আনরেজিস্টার্ড তৈরি হয়েছে, এবার তাদের রেজিস্ট্রেশনের সুযোগ দিচ্ছে। আর কি হবে এতে? এতে যখন আর যেগুলো অবৈধ যে ম্যানুফ্যাকচাররা আছে, যারা গ্যারেজ ফ্যারেজে তৈরি করে, সেগুলো আমরা এফআইআর করে তালা মেরে দেবো, অর্থাৎ সোর্স আমরা বন্ধ করে দেবো। তাহলে যারা এক্সিস্টিং টোটো আছে তারা বেঁচে যাবে, কারণ আর নতুন করে কোনো টোটো ঢুকবে না, তারা প্যাসেঞ্জার পাবে। আর একটা হচ্ছে তাদের আমাদের সাসপাও প্রকল্পে যে সামাজিক মুক্তি কার্ড আছে, ফ্রি বিনামূল্যে সামাজিক কার্ড যেটা পরিবহন কর্মীরা পায়, আমরা সেটা তাদের দেব। তাতে অ্যাক্সিডেন্টাল বেনিফিট হিসেবে তারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবে। খেয়াল করে দেখবেন সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের, তিনি কিন্তু এদের ভালোর জন্য প্রকল্পটা এনেছেন। ফলে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাতে পা দেবেন না। আপনারা আস্তে আস্তে টোটো বা ই রিক্সাগুলো রেজিস্টার্ড করে নিন।
কত কতগুলো এখনো পর্যন্ত কেমন সাড়া মিলছে কেমন?
সারা মানে প্রথম দিকে কিছু টেকনো টেকনিক্যাল গন্ডগোল ছিল, আমরা সেটা আস্তে আস্তে ক্লিয়ার করছি, এখন আস্তে আস্তে বাড়ছে সেটা।
আর কোনো ইয়ে বলছেন অবৈধ টোটো কারখানাগুলোকে তালা মারবে, এখনো পর্যন্ত সেরকম কিছু ঘটেছে?
না, আমি আমি রেজিস্টার্ড, এই যে রেজিস্টার্ড যদি না হয়ে যায়, আমি যখন কিউআর কোড দিয়ে টোটোগুলোকে স্টিকার মেরে দেব, আমার তখন কিন্তু আমার চোখের সামনে একটা শহরে দু হাজার টোটো আছে আমার কাছে চিহ্নিত হয়ে গেল। এরপরে কিন্তু একটা ঢুকলেই আমি বুঝে যাব যে এটা কোথা থেকে উৎস কোথায়। আমি কিন্তু তারপরেই ওগুলো সবই প্রশাসন বন্ধ করে দেব।
পুলিশকে কি বলবেন সে ব্যাপারে?
হ্যাঁ, বলা আছে, সব ঠিক টাইম মতো অ্যাকশন হবে, কিন্তু আগে এই টোটোওয়ালাদের যারা বিভ্রান্ত করছে সেটাকে কাটানো দরকার, এবং সরকার ভালোর জন্যই করছে, ফলে এইটুকু অর্থ দিয়ে রেজিস্টার করা। এখন দেখুন, একটা গাড়ি তো কিনতে গেলে তাকে একটা রেজিস্ট্রেশন ফি দিতে হয়, এরা তখন দেয়নি। এখন তাদের এই সুযোগটা তৈরি করে দিয়েছে, এটা তো তাদের সুবিধা সুবিধা হলো, সেই সুবিধাটা।
টোটো চালক যারা অত্যন্ত প্রান্তিক শ্রেণীর মানুষ, এবং সেই ছেলেরা আপনার আমার বাড়ির ছেলে মেয়েও হতে পারে বা প্রান্তিক ছেলেরাই বেশিরভাগ। কারণ এই রাজ্য কোনো রকম কর্মসংস্থান করতে পারেনি, তাই পরিযায়ী হয়ে যাচ্ছে। আর যারা এখানে থেকে যাচ্ছে তারা কোনো রকমের টোটো চালিয়ে তারা জীবিকা নির্বাহ করছে এবং তাদের কাছ থেকে যেভাবে শোষণ চালাচ্ছে বহুদিন ধরে, এর জন্যে ফিস দিতে হবে পনেরোশো টাকা, এর জন্যে হাজার টাকা, পার্টির একটা ফান্ডে তার নাম এন্ট্রি করার জন্য পার্টির ফান্ডে এন্ট্রি করতে হবে, তার জন্য হাজার দেড় হাজার দু হাজার টাকা করে নিয়েছে এক একটা টোটো চালকের কাছ থেকে। না দিলে তাদের টোটো বন্ধ করে দেওয়া হয়েছে। তারপর আবার মিউনিসিপ্যালিটি নিয়েছে প্রায় দেড় হাজার টাকা করে। এইভাবে বারবার করে নিয়ে তাদেরকে আশ্বাস দিয়েছে যে এরা টোটো চালাতে পারবে। আর অসহায় টোটো চালকরা যা চেয়েছে তাই তারা দিতে বাধ্য হয়েছে, কারণ যদি না না দেয় তাহলে তারা রাস্তায় টোটো চালাতে পারবে না, তাদেরকে আটকে দেওয়া হবে। এদেরই এই যে তৃণমূলের যে এই যে শোষণ, এই শোষণটা মানে এতদিন ধরে চলছে, টোটো চালকরা তারা অসহায় হয়ে সেগুলো মেনে নিয়েছে। কিন্তু এর পরেও যখন নাকি আবার নূতন করে তারা একটা নোটিফিকেশান আনার ব্যবস্থা করছে যে যে ই রিক্সা চালকরাই শুধু পারবে, বাকিগুলো পারবে না, দু বছর পরে যারা নাকি পুরনো তাদের বন্ধ হয়ে যাবে, তাদের টেম্পোরারি রেজিস্ট্রেশন কি টেম্পোরারি রেজিস্ট্রেশন তারা তো বন্ধ তো করবে, তাহলে এরা এদের এদের ব্যবস্থাটা কারা করবে?
তাদের টেম্পোরারি রেজিস্ট্রেশন নেওয়া হবে।
সরকারের করা উচিত। আগে এদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করুক, তারপরে অন্যান্য স্টেপস তারা যা যা নেওয়া নিক। তাদের কাছে একবার শোষণ হয়ে গেল, পয়সা তুলে নেওয়া হয়ে গেল, এখন আবার নতুন করে এই যে এই ধরনের একটা এক একটা বাহানা। আমরা টোটো চালকদের সাথে আছি। এই যে জুলুমবাজি বহুদিন ধরে টোটো চালকরা কিন্তু তারা তাদের মনের যে অভিব্যক্তি, তাদের যে অভিযোগ, যে জুলুম করছে এই শাসক শ্রেণী পশ্চিমবঙ্গে তৃণমূলের যারা নাকি ক্যাডার, সেই জুলুমের বিরুদ্ধে তারা বারবার কিন্তু আওয়াজ তুলতে চেয়েছে, কিন্তু সেই আওয়াজটাকে তারা দাবিয়ে দিয়েছে এবং তারা ভয়ে রাস্তায় নামেনি, কারণ জানে তাদের রাস্তায় অভিযোগ করলে বা প্রতিবাদ করলে তাদের টোটো বন্ধ করে দেওয়া হবে। অবৈধ কারা? রেজিস্ট্রেশন নতুন যারা করবে তারা তো রেজিস্ট্রেশন করে নিল, অবৈধ কারা? যারা নাকি অলরেডি পুরনো হয়ে গেছে তাদেরকে কি করবে? তাদেরকে টেম্পোরারি রেজিস্ট্রেশন যাদের দেবে, তার মানে কি তাদের ইয়েটা সার্টেনটিটাও টেম্পোরারি হয়ে গেল, মানে তাদের জন্য এরা ভাবছে না। তাদেরকে আগে কিভাবে পার্মানেন্সি করা হয়, পারপিচুয়েট করা যায়, সেটার ব্যবস্থা তো আগে করতে হবে। তারা প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তারা এখন কিন্তু টেনশনে থাকবে, প্রতিটা সেকেন্ডে তারা মরবে, এবং তাদের কাছ থেকে এই পরিবেশের ভেতরে ফেলে দিয়ে তাদের কাছ থেকে জুলুম করে আরও হয়তো পাঁচ হাজার কি টাকা করে আরও নেবে এদের জন্যে। এবং এরা ক্ল্যান্ডেস্টাইনলি চোরাগুপ্তভাবে এরা কত টাকা যে তুলছে টোটোওয়ালাদের কাছ থেকে, টোটোওয়ালারা আজকে অসহায় হয়ে তারা আজকে তাদের অসহায়তার কথা মিডিয়ার সামনে তারা তুলে ধরার চেষ্টা করছে। আমরা আছি, আমরা শুধু ওনাদের কথা ভেবেই, কারণ কি ওনারা বলছে যে আমরা যদি প্রতিবাদ করি তাহলে আমাদের টোটো আটকে দেবে, সেই জন্য আমরা নামছি না, আপনাদেরকে এখন কিছুই করতে হবে না। এইবারে বারবার করে অনেক টোটো চালকরা আমাদের সাথে যোগাযোগ করেছে, কিন্তু তাদের কথার উপরে শেষে তারাই যখন নাকি বলছে যে না আমরা যদি প্রতিবাদ করি তাহলে আটকে দেবে, একটুখানি ওয়েট করি, আমরা ওয়েট করেছিলাম। এবার কিন্তু আমরা না মাঠে নামছি, টোটো চালকদের বলবো আপনারা যোগাযোগ করুন, আপনাদের সাথে আমরা আছি, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করব, মিউনিসিপ্যালিটি ঘেরাও করব, এসডিও অফিস ঘেরাও করব, আপনাদের সাথে আছি, দেখি আপনাদের টোটো কি করে বন্ধ করে।
ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের সরকার নিয়েছে। আজকে টোটোর রেজিস্ট্রেশন, টোটো অবৈধ যে টোটো আছে সেগুলোকে বন্ধ করা, নতুন করে যাতে টোটো আর না চলতে পারে, যারা ইতিমধ্যে বেকার মানুষ জীবিকা নির্বাহের জন্য টোটো কিনেছে তাদেরকে একটা নিয়মের মধ্যে আনা, পৌরসভা এবং পঞ্চায়েত সমিতি বিডিওর মাধ্যমে আমাদের রোডম্যাপ হচ্ছে এবং আমাদের সেই রেজিস্ট্রেশনের মধ্যে দিয়ে টোটোকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনার জন্যে সরকার যে উদ্যোগ নিয়েছে, আমরা টোটো ইউনিয়ন, আমরা আইএনটিটিইউসির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।